কিনে তো ঠিকই কিনছে, আমি তো অল্প ছোট হয়ে জন্ম নিছি।
তুই এই জেকেটের ভিতরে পড়ে রয়েছিস কে?
হেই কি কও পলা মুখে জেকেট আমি গাই দিছি। কিপটা হইলো মুখের জবান ঠিক আছে, মুখ দিয়ে যা কয় তাই করে। কাকা ঠান্ডা গেল আইসা আমার শরীর কাঁপতাছে, জেকেট কিনা দাও না এর পশম দাঁড়াইছে।
তাতে তুই এটা গান গুলি না হাসা হাসি জেকেট কিনবার চাইতেছ?
তোমার কেমন হয় ঠান্ডার দিনে বললাম আমার জেকেট লাগবো না, জেকেট ছাড়া এখন না জান যায় না বড়।
কে তোর তো যা বছর করে একটা জেকেট আসাল, সেই জেকেট কি করছ আর এলেছ?
ওই জেকেট না তিন বছর পিনলাম, আরো পিনবার কও নাকি?
আচ্ছা না বিললি জেকেট আছে কোন হেডা করছ না কে?
কেমন নাই আমার মুসলমানের টাইমে ওই জেকেট পুরাতে ছাই বানাইলে, হি ছাই দিয়ে আমার মুসলমানি করাইলে।
ও ওটা তো আমার মনে নাই। কিন্তু একটা কথা রে ভুল, তোর মুসলমানের টাইমে যদি জেকেটটা না পড়তাম ওই জেকেট কমসে কম আর দুই তিন বছর কিনতে পারতি।
ওই জ্যাকেটের নিয়ে তুমি এখনো আফসোস করতেছো? এক কাম করে কাকা, ওই জ্যাকেট পুরা ছাই উমরে ফাইল দিছিলাম, এমন তোরে আছে, আমি এনে দেই, তুমি দাঁত ঘষোগা।
হ্যাঁ কি করলি রে, দাঁত ঘষুম কে? কইতে কইতে একটু বেশি কইল দেস নাকি?
তে কম না কে, তুমি কোন লেভেলের কিপটা তাই করছেন? একটা জ্যাকেট তিন বছর পিনছি, পুরা ছাই করিয়া মুসলমানিও করছি, আর সেই জ্যাকেটের নিগে আজকে তুমি কত আফসোস করতেছো।
কইছে যা, জ্যাকেটের প্রতি এনে আমার কোনো দাবি নাই, এন কি করে নেবো তাই ক।
কি করবার, জ্যাকেট একটা কিনে দাও, এই বছর কি পিনতুম কিছু তো নাই।
জেকেট তো কিনবার কস, ঠান্ডার দিনে জ্যাকেটের যে দাম নেয়। এক কাম করার ভুল, ঠান্ডার দিনে কিনা করে পার কর, ঠান্ডার দিন গেলে তারপরে একটা জ্যাকেট কিনে দিমনি, দাম মেলা কম হবো।
দেওসেন ঠান্ডার দিন গেলে আমি জ্যাকেট দিয়ে কি করুম? তোমার জ্ঞান বুদ্ধি হুইতে কিপটে দি।
তাহলে এক কাম কর, টিয়া খরচ করার জ্যাকেট কিনে লাগবো না, আমার তাহলে একটা জ্যাকেট আছে, আমার অল্প ছোট, তোমার কিন্তু পুরো ফিটে গেবো, খারাপ নিতেছি। এই যে দেখ জ্যাকেট এটা নতুন নিয়ে আছে, কিচ্ছু হয় নাই, কেউ দিয়ে কই এর মনে পুরান জ্যাকেট দা।
জ্যাকেট এটা কি করুম, পিন্দুম না বিছিয়া হয়ে থাকুম?
হ্যাঁ কি কর, বেশি হবি কে, পিন দেখ আগে, পিন দেখ, তার আগে দিয়ে মাথা গরম করতেছ।
দেখছে কি বুড়িয়ে দেখা গেছে, এই জেকেট থাকতে তুই নতুন জেকেট কোন হিসেবে কিনবার চাস?
তুমি কোন চোখ দিয়ে দেখে কইতাছো বুড়ি আইছে? এই জ্যাকেট আমার বড় হয় নাই।
দেখছে কেরা দিকে গোবর জ্যাকেট এটা বড় হয়েছে, তোর একবার পুরো ফিটিং হয়েছে। অবশ্যই এটা বড় হয়েছে, ওটা একবার ধুয়ে দিলে ঠিক দেবো।
ধুলে ঠিক হবো না, তোমার চোখ খুঁজতে গিফটে সেজন্য তোমার টান ফিডিং লাগতাছে।
আচ্ছা আমার কথা যদি তোর বিশ্বাস না হয় তুই জ্যাকেটটা পিন পাড়া অল্প ঘুরে গা, যদি কে তুই কয় যে জ্যাকেট এটা বড় হয়েছে হিসুম আমার কর যা।
তাই নি আমি কিন্তু হাসাই পারে যামু। কিটু যদি কয় এই জ্যাকেট বড় হইছে, হিসুম কি করবা এটা কও।
যদি কে অন্য করে কয় যে জ্যাকেট এটা বড় হয়েছে তোর কালকে নতুন জ্যাকেট কিনে দেবো, কিন্তু যে কইবো তারা কিন্তু আমার বোকাল নিয়ে নেবো।
ও আমি গেতাছি, যদি নতুন জ্যাকেট না কিনে দাও হিসুমকে দিউম তোমারে।
ইম্পোর্টেড একটা প্রোডাক্ট নিয়ে আসবো। আপনি যদি।
কোনছে দোস্ত আমি কেরা?
কেরা আবর, আমার একমাত্র বউ পাগল দোস্ত।
বা দোস্ত দিয়ে চিনছেন আমারে? হেই দোস্ত, এটা আপনি আমার কি কইলেন? আপনার খুব খারাপ পাইলাম।
কে কি করলাম আবার?
কি কইলেন মানে আপনি সব সময় খালি আমার বউ পাগল কইন।
এমন কি কই, আন্নে বিয়া করার পরে থেকে হে যে ঘরের কোনায় বয়ে থাকুন বোরা চাল ধরে, আগে তাও দিনে তিন চারবার করে আছেন আমার পোকালে, এখন তো সপ্তাহে একবার আহুন না।
এটা আপনি হাসা কথাই কইছুন, আপনার বগলে এখন একটু কমই আহি, তাই বলে কি আমি সবসময় বউর আসল ধরে বয়ে থাকি? আপনি যে কইতাছুন।
না আন্নে আসল ধরে বয়ে থাকুন না, আন্নে যখন আমার পাশে থেকে চোখ ধরলেন ডাইরেক্ট না হাত দিয়ে বউ বউ বাস নাইলো।
হেই দুস্তর খালি আজিরা কথা, মেনসে নখ দেখুন দিন বউর বাস নাই বনিহি।
না আহে না, আন্নের বউ না উড়াক শরীর একবার মাহি আনছুন, বিশ্বাস নয় আন্নে রাত হুঙ্গে দেখুন।
কো বাস নাইতাছে? আমি না হবাই হুরার চাষনিতে ভাত খাইলাম, সেই বাস নাইতাছে। আসলে তো আপনি বিয়া করা হারতাছেন না, আমার বিয়া দেখে আপনার জ্বলতাছে।
দোস্তর যে কথা, আমি জুলুম খে, আন্নে বিয়া করে সংসার করতেছুন ওটা আমার কাছে ভাল লাগে, কিন্তু আন্নে যে বোর গুলাম হয়ে থাকুন ওটা আমার কাছে খারাপ লাগে।
আপনি এটা একটু বেশি কইলেন দোস্ত, আমি বউর অল্প ভালোবাসি দেখে বউর একটু কথা শুনি, তাই বলে কি আপনি আমার বউর গোলাম কই হারুন?
কম না যে আন্নে যে আবার বোর পারমিশন ছাড়া মুত পারো জান না।
দোস্ত আপনি এখন বুঝবেন না, বিয়াটা করে নন তারপরে সে বুঝবেন।
দোস্ত বিয়া তো আমিও করবার চাই, চেষ্টা তো আর কম করতেছি না, কিন্তু ওয়ে উঠতেছে না।
ও বো ও বো না কে, ভালো করে মন দিয়ে কাম করুন, টাকা পয়সা কামাই করুন, কোন দা আপনার বিয়ে হয়ে যাও আপনি কই এই হারবেন না।
মনে খুব দুঃখ লাগে দোস্ত, আনে তাও ঠান্ডার দিনে হার লগে লগে বিয়া করছুন, আর আমি ঠান্ডার মধ্যে যে একটা কম্বল কিনুম তাও কিনে হারতাছি না।
আমিও যে আপনার একটু সহায় করুম তাও পারি না, যেনটা পয়সা কামাই করি শ্বশুর বাড়ি আইতে গিতে শেষ হয়।
দোস্ত আমি হাজার অভাবে বললেও আন্নের সহায়ের আশা আমি করি না, কারণ আমি ভালো করে জানি বিয়া করা মানুষ গুনা এমনি অসহায়।
কথায় এবারে মিশা কই নাই দোস্ত। দোস্ত এটা কি আহে?
এ হাসাইতে দোস্ত ওটা কি আমার মনে হয় না একদিন খালি জায়গা টাইটাই ফেলেছে।
হেই কি কোন খালি জেকেট আইডাই নাকি?
হেই দোস্ত রোন আগে বোগালাই ফের দিন ভালো করে দেখুন।
দোস্ত এটা তো খালি জেকেট না, নাক জানি জেকেটের মধ্যে কেরা জানি একটা মানুষ ভরিয়ে দিছে।
হ হেম নাই তো মনে হয়, রোন আগে আই ফের দিনছে। দোস্ত যে ঘরের ভিতরে না আরিফুল।
হত দেখি
হয় আরিফুল খারা, তুই এই যে ঘরের ভিতরে পলে রয়েছত কে?
হেই কি কও পলামুকে জেকেট আমি গাই দিছি।
গাই দিছত, তাই তো বড় জেকেট গাই দিছত কে, কেরা কিনে দিছে?
কেরা কিনে দিব? আং কাকা দিছে।
তোর কাকার চোখে আইডিয়া বলতে কোনো বস্তু নাই নি, এত বড় জ্যাকেট তোর কাকা কোন হিসাবে কিনা দিছে?
হ্যাঁ আং কাকা জেকেট বড় কিনে নিত ঠিকই কিনছে, আমি তো অল্প ছোট হয়ে জন্ম নিছি।
হেই এটা কেমন কথা কইলি তুই, কোন মানুষ আবার বড় এজন মনে হয়?
দোস্ত ওটা আন্নে বুঝবেন না, আরিফুল এটা মনের দুঃখে কইতেছে। আচ্ছা আরিফুল তুই যে জ্যাকেট পিন্দা পাড়া দিয়ে ঘুরতেছ, পাড়া মানুষ কিছু কয় না?
কই তোমরা যেমন করে কইতাছ খালি হুনে আর কি করুম।
আরিফুল আমার মনে কয় কি এই জেকেট বন তোর কাকা কিনে নাই, এটা বন তোর কাকার পুরান জেকেট।
পুরান জায়গাটাই তো দিছে। আচ্ছা তোমরা দুজন কি আমার একটা কাম করে দিবা না?
কি কাম করে দেন রাখবো?
তোমরা আমার নাকি আঙ্গু বাইতে যায় না, খালি কইবে জ্যাকেট বড় হইছে, তা আঙ্গু কাকা নতুন জ্যাকেট কিনে দেব।
তাই নি দোস্ত নুন যায়, তাও যদি আরিফুল নতুন জ্যাকেট একটা পায়।
নইন যাই এনে নাই নাই বই রইছি।
হ্যাঁ আরিফুল নো যায়।
কাকা, তুমি আরিফুল এত বড় জেকেট পিন্দা পাড়াইতে পারছো কে? মেসি দেখলে কি কইবো?
কি করবো আর, জেকেট কিনবার নিয়ে বেহোশ হয়ে গেছে গা। আমি এক জেকেট কোন দিয়ে কিনে দিম, আমার কাছে পয়সা থাকবো না। না আমার একটা পুরান জেকেট আসাল, ওটা কিনতে পাঠিয়ে দিছি।
তাই অত বড় জেকেট আরিফুলটা নয় ওটা দিছো, আমার তো লাগবো, আমার কি দিবে?
তোরও জেকেট লাগবো? হেই, এবছর আমি কেউ জেকেট দিয়ে না, ওইটাই দুজনে মিলে কিনতে গা।
ওটা দুজনে মিলাবেন তুমি মানে?
কে বুঝোস নাই? তার মানে কোন অনেক গেতের গেলা ওই জ্যাকেটটা দুজনে মিলে কিনতে গেলি তাই অল্প বড় হবো।
এটা একটু কথা বলো না তুমি, সব বস্তু শেষ আছে কিন্তু তোমার কিডন্যাপই শেষ নাই।
তুইও আমার কিপটা করলি, চুপ করে বসে থাক, কারের জ্যাকেট কিনে দেন নাকি না দেন নাকি ওটা আমি বুঝুনি।
কাকা, এই যেমন নিলাম।
মানুষ নিয়ে এলি মানে এখানে আমার কারে নিয়ে এলি?
কে বুঝো নাই, এদি যখন হায়ার করে আনলাম জেকেট পিনবার নিগে, একলা বিললে তো বড় হয়।
রাশিদুল ভাই, ওর কথা বাদ দাও, ওর একটু রাগ উঠছে। আমি কইতেছি শুনো, তুমি তিনে বলে কইছিলে যে এই জেকেট কেউ যদি বড় হবো বলে কই আরে তারে আমার বুকালে নিয়ে আহিস, ওর নতুন জেকেট কিনে দিবে।
হ্যাঁ কইছিলাম তা কি, কে তুমি হিসেবে জ্যাকেট বড় হয়েছে?
বড় হয়েছে মানে ই জেকেট পিনলে তার ফুলটা দেখাই যায় না। ফার্স্টে তো আমরা দেখে ডরিয়ে গেছিলাম গা, ভাবছি কি খালি জেকেট মানে রাস্তা দিয়ে এটাই ফেলেছে।
তাই নিহি এত বড় হয়েছে তুমি চোখে? তাহলে কাম করো, তোমরা দুজনে মিলে আর জ্যাকেট একটা কিনে দাও।
কিনা দিতাম আমি আঙ্গ কাছে টাকা পয়সা থাকলে, তাই বলে তোমার না গেলে বুড়া জেকেট পিনবার দিতাম না।
কে টিয়া পয়সা থাকে না কে? এই যে আমরা করে জায়গায় জায়গায় দালালি করবার যাও, এনে কিছু টিয়া পয়সা পাও না।
রাশিদুল ভাই, রাগারাগি বাদ দে, কম দামের মধ্যে দুইজন পুলান রে দুইটা জ্যাকেট কিনে দাও গা, কিছু হবো না। এত কিপটামি করে চললে মানুষও খারাপ কয়।
না কাকা তো জ্যাকেট কিনে দিবই, কিপটা হইলো মুখের জবান ঠিক আছে, মুখ দিয়ে যা কয় তাই করে।
তাই নাহি? তাহলে তো ভালো কথা এটা।
হ্যাঁ কাকা কইছে না যে কিট্টু যদি বড় হবল কয় নতুন জ্যাকেট কিনে দিব, আর দিব।
হ্যাঁ দিমুই তো, তাই বলে ভাবিস নাই দালালকে কথা হইলে দিমু, আমার দিবার মন তো সব এমনি দিমু।
আচ্ছা, আঙ্গ কথাই না দিলে ওর কথাই দিওছে, তাও দিও দোস্ত। তাহলে নয় এখন আমরা জায়গা
হ্যাঁ নো নেন থেকে আর কি করবো।
তোমরা গেলা গা, যাও। কাকার রাগ না উঠলে তুমি এক কাপ করে চা বানিয়ে খাওয়াইতাম, তা আজকে সম্ভব না।
না লাগবো না, চা আমরা মমরেসের দোকানে যাই খামনি, এখন আমরা যাই গা।